আসসালামু আলাইকুম, Sayeeda's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন এপিসোড দেখার জন্য। আজ আমি করে দেখাবো আমের ঝুড়ি আচার। তো এই জন্য আমি প্রথমে এক কেজি আম নিয়েছি। এখন এগুলো খোসা ছাড়িয়ে নিব। এই তো আমগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। সবগুলো আম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলো আমি কুচি করে নেব। আমি গ্রেটারের সাহায্যে কুচি করে নেব, আপনারা চাইলে বটি দিয়েও কুচি করে নিতে পারেন। এই তো আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এমন গ্রেটার তো সবার ঘরেই থাকে। এটার যে ছোটো ছিদ্রটা আছে সেটা দিয়ে করব না আমরা, উপরে যেটা বড়টা আছে সেটা দিয়ে আমি আমগুলো ঝুড়ি করে কুচি করে নিব। তো নিচেরটা দিয়ে করলে বেশি চিকন হয়ে যায়, তখন ঝুড়িগুলো একদম নরম হয়ে যায় বেশি, সেজন্য। তো সবগুলো আম আমি কুচি করে নিয়েছি। এখন এক চামচ লবণ দিয়ে আমটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব, যেন লবণটা সবগুলো আমের গায়ে লেগে যায়। লবণ দিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি। তারপর পাঁচ মিনিট পর আম থেকে আমি রসটা বের করে নিব হাত দিয়ে চিপে চিপে। এই তো আম থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মরিচ গুঁড়া, এটা মরিচটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া। তারপরে দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিচ্ছি লাল মরিচের গুঁড়া। সবগুলো আমি এক চামচ করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি এটা হচ্ছে সাদা সরিষা বাটা এক টেবিল চামচ। তারপরে চিনি দিয়েছি আমি এক চা চামচ, তেল দিয়েছি এক টেবিল চামচ। এখন দিয়ে সবগুলো উপকরণ আমি ভালোভাবে আমের সাথে মিশিয়ে নেব। আর কোনো মশলা আমি এখানে ইউজ করব না। এখানে অনেকেই পেঁয়াজ ইউজ করেন, তো আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারেন, তবে আমি পেঁয়াজ ছাড়াই এটা করে নিব। এখন আমি একটা বড় ছড়ানো প্লেট নিয়ে নিলাম। এখন সবগুলো আমের ঝুড়ি আমি পুরো প্লেটে ছড়িয়ে নিব, পাতলা করে দিব যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আজ এখানে আমাদের এখানে রোদ ভালোই উঠেছে, একদম কড়া রোদ। আমার মনে হচ্ছে একটা রোদেই শুকিয়ে যাবে। তো সবগুলো আম ছড়িয়ে দিয়ে এখন আমি রোদে দিব। চলুন এখন ছাদে চলে এলাম। এই তো রোদে দিয়েছি, রোদ অনেক রোদ, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো আজকের বাইরের দৃশ্যটা দেখেই হয়তো বুঝতে পারবেন কেমন আবহাওয়া আজকে, অনেক রোদ আর বাতাসও ছিল। তো প্রচণ্ড রোদে আমার মনে হচ্ছে আজকে শুকিয়ে যাবে। তো আমি চেষ্টা করব একটু কিছুক্ষণ পর পর এসে উল্টে পাল্টে দিতে। এই তো দেখুন, এটা একদম সন্ধ্যার আগে আগে একদিনের রোদে শুকিয়ে গিয়েছে, ভালোভাবে শুকিয়ে গিয়েছে, মানে একেবারে মচমচে হয়নি, তবে শুকিয়ে গিয়েছে। এখন আমি সবগুলো আমের ঝুড়ি একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
তো এই আমের আচারটা খেতে ভীষণই ভালো লাগে, একদম টক ঝাল, খুবই ভালো লাগে আমার কাছে। আপনারা চাইলে এটি ট্রাই করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর এই আচারটা আপনারা চাইলে এই অবস্থায় তেলে দিতে পারেন। সবাই বেশিরভাগ এটা তেলেই রাখে, আমি এমনিতেই রাখি, আমার কাছে এমনিতেই ভালো লাগে। তেলে দিতে চাইলে আপনারা প্রথমে তেলটা পরিমাণ মতো তেল নেবেন, নিয়ে গরম করে নেবেন ভালোভাবে। আর সেটাতে আপনারা তেলে যদি দিতে চান রসুন আর মরিচ, আস্ত মরিচ দিয়ে দিবেন। তেলটা গরম করে ভালোভাবে বলক তুলে তারপরে তেলটা ঠান্ডা করে তারপরে আমের ঝুড়িগুলা দিয়ে দিবেন। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।